বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তিনটা সেট এখানে। তো তিনটাই পিয়ানো কোম্পানির সেট, 45, 30 এবং 80 ওয়াট। তিনটা একদম কম রেটে সেল হবে, মাত্র 12,000 টাকা তিন পিস। সেটগুলো রানিং অবস্থাতেই আছে, তারপর আপনারা টুকটাক যদি লাগে রিপেয়ারিং করে নেবেন। ভলিউম টলিউম এই সেই পরে থাকা অবস্থায়, তো এই জন্য অবশ্যই এগুলো প্রচারের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো সেট। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন, 01724382501 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো আমি বিস্তারিত আপনাদেরকে ভিতরের কন্ডিশনও দেখানোর চেষ্টা করবো অবশ্যই। আমাদের ঠিকানা হচ্ছে মৌলভীবাজার সিলেট। সরাসরি লোকেশনে এসেও মাল নিতে পারেন, কল দিয়ে আসতে হবে অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে, তারপরও ভিতরের কন্ডিশনটা আমি আপনাদেরকে বলে দিব। তো 80 ওয়াটটায় প্রথমেই চলে যায়। এটার ডান পাশের যে এসির অ্যাডাপ্টারটা, এসির অ্যাডাপ্টার যেটাকে বলে ইনপুট, এটা কাজ করানো হয়েছে, তো রানিং আছে, সমস্যা নেই, ভালোভাবেই বাধাই করছে। একটু প্রিন্ট করে নিয়েছিল সম্ভবত, কালার করে নিছে সৌন্দর্যের জন্য। তো এই যে সাউন্ডের যেটা, এটা ঠিক আছে, অরিজিনালি আছে। তো তিনটা সেট মাত্র 12,000 টাকা হলে নিতে পারবেন, কল দিবেন যা লাগবে। প্রচারের জন্য অনেকেই কম দামের মধ্যে খুঁজেন, তো এগুলা নিতে পারেন আপনারা। পিয়ানো সেট কিন্তু হাউজার থেকে অত্যন্ত সাউন্ড কোয়ালিটি ভালো, কম না একবারে। ইন্ডিয়ান সেট, প্রচারের জন্য বেস্ট কোয়ালিটি এগুলা। এটা একদম নতুন মতোই রয়ে গেছে। এটা আপনার 45 ওয়াট পিয়ানো দেখতে পাচ্ছেন, কোনো রিপেয়ারিং দেখা যাচ্ছে না। তারপর আপনারা এমনি রানিং আছে, টুকটাক যদি লাগে কাজ করে নেবেন, ভলিউম টলিউম এই সেই। কারণ আমার দোকানে অনেক সময় পড়ে থাকা অবস্থায় সবগুলার কন্ডিশন খেয়াল রাখা যায় না, কারণ অনেকেই টুকটাক রিপেয়ারিং করে নেয়, কারণ চার চার বের বের এগুলো অনেকেরই পছন্দ হয় না। ভলিউম টলিউম এসে সম্ভবত পরিষ্কার করে নিলে ভালো হবে। এমনি রানিং আছে তিনটাই, ঠিক আছে, যা লাগবে কল দিবেন। এটা হচ্ছে 30 ওয়াট, এটা একটা হর্নের জন্য বেস্ট, অনেকে প্রচার দেয় একটা হর্ন। এটারও দেখতে পাচ্ছেন সব কিছু একদম অরিজিনাল। এটা একদম নতুন মাঝখানেরটা, আর এটা অ্যাডাপ্টারটা বাধাই করা এসি অ্যাডাপ্টারটা দেখতে পাচ্ছেন পিছনের অংশ। তো তিনটা সেটের দাম বলে দিচ্ছি আবারও 12,000 টাকা মাত্র। সবগুলো মেটাল ট্রানজিস্টার সেট। অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন যারা সাউন্ড সিস্টেমের সাথে আছেন, মাইক সাউন্ড সিস্টেমের সাথে জড়িত আছেন। ভিডিওটি লাইক করে দিবেন। পরিচিত ভাই দেখে থাকলে অবশ্যই জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন, কমেন্ট করে জানাবেন, খুশি হব অবশ্যই।
আর যারা নিয়মিত দেখেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। কল দিবেন যারই পছন্দ হয় সেটগুলো। আমরা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি যে কোনো জেলায়। অল্প টাকা অ্যাডভান্স করে বাকিটা পরে দিলে হবে, সমস্যা নেই। এছাড়াও আমাদের কাছে আরও অনেকগুলো সেট আছে, দেখতে পাচ্ছেন, এগুলো বিক্রি হবে, অনেকগুলো জমা হয়েছে আবারও। এদিকে দেখতে পাচ্ছেন গুঞ্জনের 80, এটা মাত্র ৭,০০০ টাকা হলে নিতে পারবেন, একদম ফ্রেশ সেট, কাজ কাম নাই। ডান দিকের যেটা, এটা হচ্ছে ১০০ ওয়াটের, মাত্র ৮,৫০০ টাকা ১০০ ওয়াট সেট বিক্রি হবে। এটা মেটাল সেট, দুইটা আছে এরকম আর একটা নিচে আছে। যার যেটা লাগে স্ক্রিনশট মেরে সরাসরি নক দিবেন। এদিকে ৮০ ওয়াট আছে ৬,৫০০ টাকা মাত্র, মেটালের, খুবই ভালো সাউন্ড। এই যে আরেকটা ১০০ ওয়াট ৮,৫০০ টাকা, এটা আপনার ১০০ ওয়াটের হাউজা। এটা হচ্ছে আরমান, মাত্র ৬,০০০ টাকা, ঠিক আছে। ১২ ভোল্ট ডিসি, ১২ ভোল্টের সেট এটা। এটা ১৬০ ওয়াট মাত্র ১২,৫০০ টাকা, এইটা ১৬০। অবশ্যই প্যান্ডেলের জন্য ভালো এগুলা। যার যেটা লাগে আমাকে স্ক্রিনশট মেরে সরাসরি হোয়াটসঅ্যাপে দেবেন। এটা ফ্রিডমের ১২০ মাত্র ৬,৫০০ টাকা। এটা ১২০ ওয়াট ফ্রিডম চায়না সেট, হাউজার মতোই দেখতে। আর এগুলো হচ্ছে ৮০ ওয়াটের সেট, একদম উপরেরটা দেখতে পাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকা। মাঝখানেরটা সামনা ডিসকালার, ভিতরের কন্ডিশন ভালো আছে, মাত্র ৫,০০০ টাকা। এর নিচেরটা ৬,৫০০ টাকা। তো যার যেটা লাগে কল দিবেন, সবগুলো একদম রানিং মাল, একদম রানিং, একটু ধুলাময়লা পড়ছে, ওয়াশ করে নেই এই আর কি। তো অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে দেখতে পাচ্ছেন ২৫০ ওয়াট গুঞ্জন মাত্র ১৬,০০০ টাকা। আর আরেকটা প্রোটেক আছে ৬০০ ওয়াটের মেটাল সেট, অত্যন্ত প্রেশারফুল সেট, মাইকের জন্য বেস্ট, এটা মাত্র ৩৮,০০০ টাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।